দেখো, বিশ্বের সবচেয়ে বড় অসুর, যে বড় দুর্গার পাশে যে বড় অসুর ছিল, বিশ্বের সবচেয়ে বড় অসুর, তার মাথাটা কিন্তু বডির সাথে অ্যাটাচ করা হচ্ছে, একদম লাইভ আমরা দেখছি। সরস্বতী এবং কার্তিক দাঁড়িয়ে পড়েছে। আর এইদিকে দেখো মানে গণেশ এবং মা লক্ষ্মী এখানে দাঁড়িয়ে পড়েছে। বলা হয়েছিল যে আজ উদ্বোধন হবার একটা সম্ভাবনা রয়েছে।
প্রশাসন, আমাদের রানাঘাট দুই নম্বর ব্লকের আমাদের বিডিও সাহেব, আমাদের ধানতলা থানা থানার প্রশাসন।
আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হয়ে যাবে।
আগামীকাল প্রধান শিল্পী,
আর এই যে শুধু আমি একাই প্রধান না, আরও অনেক প্রধান আছে, ঠিক আছে।
হ্যাঁ, বা লাইটিংয়ের একটা স্পেশাল যে এফেক্ট রয়েছে সেই এফেক্টটা কিন্তু আমরা দেখতে পাবো। দেখতে পাচ্ছি মেলা বসেছে এই কামালপুরে বড় দুর্গার কাছে মেলা বসেছে। আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
নমস্কার সবাইকে, নতুন আরও একটু ভিডিওতে স্বাগতম এবং কামালপুরের বড় দুর্গার নতুন আপডেট নিয়ে চলে এসেছি। আজ যেহেতু তৃতীয়া, আজ বলা হয়েছিল যে আজ উদ্বোধন হবার একটা সম্ভাবনা রয়েছে। আজ কি সত্যি উদ্বোধন হবে না কি সেটা কিন্তু আমরা দেখব। সমস্ত কাজ রেডি হয়েছে কি আর কতটা কাজ বাকি রয়েছে, বা আজ উদ্বোধন হবে নাকি অন্য কোনো দিন উদ্বোধন হবে, সেগুলো সব কিছুই আমরা জেনে নেব।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এই মুহূর্তে আমরা চলে এসেছি রানাঘাটে সেই কামালপুরে বড় দুর্গার কাছে। আর আজ হচ্ছে তৃতীয়া। আজ আমরা শুনেছিলাম একটা উদ্বোধনের ব্যাপার ছিল, সেটা আজ কি উদ্বোধন হবে সেটা আমরা দেখব। আর এই মেন রোড, মেন রোডের সাইডে কিন্তু অনেক দোকান বসেছে, সেদিকেও আমরা দেখতে পাচ্ছি অনেক দোকান রয়েছে। আর এদিকটা যাবার পথে এখানে দাঁড়িয়ে রয়েছে মা দুর্গা। মুখটা কিন্তু এখনও আমরা দেখতে পাচ্ছি যে তোলা হয়নি, সামনেই রয়েছে। তো আজকে আমাদেরকে বলা হয়েছিল যে উদ্বোধন হলেও হতে পারে, একটা চান্স ছিল। আমরা যেহেতু দ্বিতীয়াতে আমরা মহালয়ের পরের দিন এসেছিলাম, তখন জিজ্ঞাসা করেছিলাম, তখন বলা হয়েছিল যে তৃতীয়াতে উদ্বোধন একটা হতে পারে। আর এখানে কিন্তু ঢুকে আমরা দেখতে পাচ্ছি প্রথমেই এই মহিষাসুরের যে মুখটা, এটার একটু কাজ মুখের কিছু বাকি, সেটা তো কমপ্লিট করছে। আর এদিকে কাটিং করছে, মানে এটাকে আজ তুলে দেওয়া হবে।
এটাকে টোটাল কাটিং করা হচ্ছে, আজকে তুলে দেওয়া হবে। এদিকে একটা মানে ক্রেন এসে গেছে, যেটা সব ঠাকুরগুলোকে তুল ওঠানো হবে, সেই কারণে কিন্তু এই মাথাটাও কিন্তু মহিষাসুরের মাথাটাও কিন্তু আজ তুলে দেওয়া হবে। তুলে দিয়ে কি আজ কি উদ্বোধন করতে পারবে সেটা দেখব, আশা করি নয়। ওই ভুরুর কাছে বিশেষ করে কাজটা হচ্ছে, আর এটা আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু তুলে দেবে। মাথাটা তুলতে বাকি মহিষাসুরের, বাদ বাকি সব কমপ্লিট হয়ে আছে। এবারে আমরা দেখব যে আর কি কি ঠাকুর উঠেছে, মানে দাঁড় করানো হয়েছে, সেটা আমরা দেখব। আর এই দিকটা দেখো, হাতগুলো কিন্তু এখনও একসঙ্গে মানে জয়েন করা হয়নি, হাতগুলো এখনও জয়েন করা হয়নি, সেটা আমরা দেখছি। এখানে সব হাত হাতগুলো রয়েছে, মানে এখনও হাতের কাজ চলছে, কাটিং হচ্ছে। মানে বুঝতে পারছি না যে কাজ এখনও অবধি কমপ্লিট হয়নি। আজকে তৃতীয়া, এখনও কমপ্লিট হয়নি। এত তাড়াহুড়ো করে কিভাবে আজকের মধ্যে তুলে কমপ্লিট করবে, এবং যদিও কালকে চতুর্থ পড়ে যাচ্ছে, চতুর্থ পড়ে যাচ্ছে, আর কাল যদি উদ্বোধন করার প্ল্যান করে থাকে সেটা কিভাবে করবে সেটাও আমরা বুঝতে পারছি না। এত কাজ একসাথে কমপ্লিট করে কি কাল উদ্বোধন করতে পারবে? যদিও আজকের একটা ডেট ছিল উদ্বোধন করার, কিন্তু সেইটা তো আশা করি আজকে হবে না, কারণ এত কাজ রয়ে গেছে।
কিছু কমপ্লিট হয়ে যাবে এক্ষুনি, অসুরের মাথা উঠবে এক্ষুনি উঠবে।
এখনই উঠবে? আচ্ছা, তো যাই হোক, এখনই অসুরের মাথা উঠবে, তো আমরা তো আগেই বললাম। আর এখানে কিন্তু মা দুর্গার কিন্তু সেই বডিটা রয়েছে। এই যে এক্সট্রা কাজ আমরা বলছিলাম, এই যে একটা গয়নার একটা কাজ যে ওপরে অ্যাটাচ করা আছে, এটা কিন্তু এক্সট্রা করে করা হয়েছে তখন নামানোর পরে, এটা আমরা দেখতে পাচ্ছি এক্সট্রা এই কাজটা আটটা নটা নাগাদ। তো এটা বলছে আজ রাতেই, মানে সন্ধ্যের মধ্যে আটটা নটার দিকে উঠে যাবে এটা। আর এই দেখো এই হাতটাকে নিয়ে আসছে, এইটা কিন্তু দেখো এখনও ঠিক মতন কমপ্লিট কাটিং হয়নি দেখতে পাচ্ছি। আর এখানে এগুলো কোন কোন ঠাকুরের হাত? দুর্গার। আচ্ছা, এগুলো দুর্গার হাত। এগুলো কি আর কোনো কালার হবে নাকি? ও কালার হবে, এখনও কিন্তু এই হাতগুলো কালার হবে। মানে অনেকটা দেখতে পাচ্ছি কাজ, মানে অনেক এদেরকে পরিশ্রম করতে হচ্ছে সারাক্ষণ, এটা না হলে কমপ্লিট করার জন্য এরা দিনরাত এক করে দিচ্ছে কিন্তু একদম।
আর ওখানে দেখলাম আঙুলগুলো যে কাজ, ওইগুলো তো কালার হয়ে গেছে, কিন্তু এইগুলো এখনও কালার হয়নি, কালার হবে তারপরে একসাথে ফিটিংস হবে। এতগুলো এই এইগুলো ফিটিংস হবে, সেই হাতের এই পাঞ্জাটা যেটা, এটাও কিন্তু ফিটিংস হবে এবং এইটা রাতে উঠবে। আর মহিষাসুরের মাথাটা আজকে উঠবে আর এই হাতগুলো লাগাবে। এই কটা কাজ কিন্তু বাকি রয়েছে এবং মা দুর্গার মূর্তি মুন্ডটাও কিন্তু একসাথে জয়েন করাবে। আজকের মধ্যে কিভাবে কমপ্লিট করবে সেটা বুঝতে পারছি না। আর এইদিকে দেখো মানে গণেশ এবং মা লক্ষ্মী এখানে দাঁড়িয়ে পড়েছে, কত সুন্দর লাগছে দেখো। বিশেষ করে লক্ষ্মী ঠাকুরটাকে দেখো খুব সুন্দরভাবে করেছে, বিশেষ ওই যে গলার যে নেকলেস টাইপের, ওটা বিশেষ করে কালারটার জন্য আরও খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে সরস্বতী এবং কার্তিক দাঁড়িয়ে পড়েছে, দেখো কত সুন্দর শুধু লাগছে দেখো কার্তিক এবং সরস্বতী। আর ওদিকে আমরা দেখলাম গণেশ আর লক্ষ্মী দাঁড়িয়েছে, কত সুন্দর দুজনে পাশাপাশি দেখতে পাচ্ছি কত সুন্দর। আর এই হচ্ছে মহিষাসুর, দেখো মহিষাসুরের কালারটা একদম সাদা কালার হয়েছে। এক্ষুনি কিন্তু মাথাটাকে তোলার কাজ শুরু হবে একটু পরেই, আর কয়েক ঘন্টার মধ্যেই মাথাটাকে এর সাথে কিন্তু জয়েন্ট করে দেবে, সেই কাজটা আমরা দেখতে পাবো। আর ওইদিকে কার্তিক এবং সরস্বতী। আর এই হচ্ছে মা দুর্গা দাঁড়িয়ে পড়েছে। দূর থেকে দেখো কত সুন্দর শুধু লাগছে, গণেশজি এবং মা লক্ষ্মী, আর মিডিলে রয়েছে মা দুর্গা, আর এদিকে পাশেই রয়েছে মহিষাসুর, বধ করবে মা দুর্গা, সেই কারণে পাশে সবসময় থাকে। ডেঞ্জারাস মানুষ সবসময় পাশেই থাকে, মানে ভিলেন সবসময় মা দুর্গার পাশে। আর ওইদিকে সরস্বতী, মা সরস্বতী এবং কার্তিক। এই হচ্ছে ভিউটা, কত সুন্দর শুধু লাগছে। আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মহিষাসুরের মাথাটাকে কিন্তু লাগিয়ে দেবে। আর মা দুর্গার বডিটা দেখো, সবে এইটুকু, সেই আমরা কবে থেকে আমরা দেখছি এইটুকুই উঠেছে, আর বাকিটা উঠবে, যেহেতু এটা উঠবে আজ রাতেই উঠবে, আজকের এই তৃতীয়াতেই রাতে উঠবে। আর আগামীকাল উদ্বোধন হবে কি সেটাও আমরা জিজ্ঞাসা করব, যেহেতু দুদিন আগে আমরা এসে জেনেছিলাম, বলেছিল কাজ সব কমপ্লিট হয়ে গেলে আজ উদ্বোধন হবার কথা ছিল, সেই কারণে আমরা এসেছি। আজ যেহেতু তৃতীয়া, আজ উদ্বোধন একটা হবে শুনেছিলাম এবং বলেছিল হবার একটা সম্ভাবনা ছিল, সেই কারণে এসেছি। এসে দেখছি এখনও এতটা কাজ, তৃতীয়াতে কিন্তু এতটা কাজ, বডির আর একটা পার্ট উঠবে, মা দুর্গার মুখটা অ্যাটাচ হবে, মহিষাসুরের মুখটা অ্যাটাচ হবে এবং এই হাতের এইগুলো লাগানো হবে। এবার হাতের আরও আরও যে এর আগের অংশটা সেটাও কিন্তু ওখানে কাটিং কাটিং প্রায় হয়ে আছে, আর একটু ফিনিশিং কাজ আছে এবং কালার আছে। ওই কালারগুলো কমপ্লিট করার পরেই কিন্তু এইটা সম্পূর্ণভাবে কমপ্লিট হবে। এত কাজ আজকের মধ্যে কিভাবে রেডি হবে সেটা কিন্তু একটা ভাবার বিষয়। আর এত কাজ রেডি হওয়ার পরে কিন্তু চতুর্থিয়া আছে, এই চতুর্থিয়াকে কি উদ্বোধন করতে পারবে সেটাও দেখার বিষয় একটা হয়ে দাঁড়াচ্ছে। মানে এত ছোট ছোট যে ডিজাইনগুলো রয়েছে, এই ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা একটা পার্ট, এইগুলো কিন্তু এখনও নিচেই পড়ে রয়েছে, মানে এইগুলোকেও কিন্তু ফিটিংস করতে হবে। তার মানে এতগুলো কাজ। আর এখানে দেখো লাইটিং, লাইটের জন্য এই লাইটের ব্যবস্থা করেছে এইটা, এটা যেহেতু রাতে খুব ভালো লাগবে, বিশেষ করে সম্পূর্ণ মা দুর্গা দাঁড়িয়ে পড়ার পরে এই লাইটটা যখন জ্বালানো হবে তখন আমরা দেখতে পাবো এর আসল ফুটেজটা বা লাইটিংয়ের একটা স্পেশাল যে এফেক্ট রয়েছে সেই এফেক্টটা কিন্তু আমরা দেখতে পাবো।
বিষয়টা দেখুন, আমরা যেহেতু পঞ্চায়েতের কাজ করি, তো এই পুজো কমিটির যে এদের প্রশাসন, আমাদের রানাঘাট দুই নম্বর ব্লকের আমাদের বিডিও সাহেব, আমাদের ধানতলা থানা থানার প্রশাসন বা আমাদের এই যে ক্লাব রয়েছে, ক্লাবের যারা রয়েছে সবাই সমস্ত কিছু পরিকল্পনা মাফিক হবে, এটা আমরা আশা
হুম,
আচ্ছা আচ্ছা
রাখছি। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু আমরা এই ভিতরের বিষয়টা খুব একটা জানি না, সেই বিষয়ে এই বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা। আর এমনি এটা বলতে পারবেন, যারা ধরুন দূর দূরান্ত থেকে এসছে, তারা দেখা গেল ঠাকুর দেখলো, দেখে বাড়ি যেতে পারলো না, তখন এখানে কি তার থাকার কোনো ব্যবস্থা করা যাবে?
যতদূর আমরা জানি যে এখানকার যে অটো লাইনগুলো রয়েছে, অটো স্ট্যান্ডের সঙ্গে বা আমাদের যারা পুজো কমিটি রয়েছে সবাই এই পরিবহন দপ্তর বা যারা রয়েছে, আর স্বাভাবিকভাবেই এত বড়টা দুর্গোৎসব রাতভরই মানুষ চলাচল করবে, পরিবহনের ব্যবস্থা থাকবে। হ্যাঁ, এটা এটা হ্যাঁ, সে তো সেটা আমরা যতদূর জানি যে মোটামুটিভাবে সবাই এটা নিয়ে পরিকল্পনায় আছে, পরিকল্পনা ছাড়া তো কিছু হয় না।
নিশ্চয়ই যদি না যেতে পারে প্রশাসন কিছু ব্যবস্থা করবে আশা করা যায়। অবশ্যই অবশ্যই। তা আপনার পরিচয়টা দেন একটু।
আমি সনত মণ্ডল, আমি কামালপুর গ্রাম পঞ্চায়েতের ভিভিডিসি সুপারভাইজার।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে।
অসংখ্য ধন্যবাদ।
আপনাদের এটা একটু দেখিয়ে দিই, এই পোস্টারটা।
হ্যাঁ, আমরা চাইছি যে মানুষকে প্রচার করতে চাইছি যে ডেঙ্গুটা যাতে মানুষ সচেতন হয়, এটা আমাদের মূল
হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, যা
উদ্দেশ্য।
আচ্ছা,
মশা চারদিকে।
হ্যাঁ, ডেঙ্গু বর্তমান যা পরিস্থিতি, মানুষ সচেতন হোক, এইটা আমরা ভীষণভাবে চাইছি।
দেখেন আপনাদের পোস্টারটা, নিজের পরিবেশকে নিজেই জঞ্জাল মুক্ত করুন, দৈনন্দিন জীবনে প্লাস্টিক বা থার্মোকলের জিনিসপত্র ব্যবহার বন্ধ করুন, লেখাই আছে।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, যেখানে জল জমবে সেখানেই ডেঙ্গু মশা হবে।
এটা সব জায়গাতেই এখন চলছে।
উৎসবের আলোকে আজ আলো।
এই যে সব হাতগুলো নিয়ে যাওয়া হচ্ছে এক সাইড করে, কারণ কিছুক্ষণ পরে কিন্তু এই এই তোলার কাজগুলো শুরু হবে, ওঠানোর কাজ মা দুর্গার এবং মহিষাসুরের মাথাটা, সেই কাজগুলো শুরু হবে। দেখো মা দুর্গা যেহেতু দশ হাতের মা দুর্গা, আর এখানে এই দশ হাতের মধ্যে দেখো এক দুই তিন চার, আর এখানে পাঁচ, পাঁচটা হাত এদিকে লাগানো হয়েছে এবং এই এইগুলো কিন্তু এর সাথে জোড়া হচ্ছে। ওই হাতটা যেরকম জুড়েছে এগুলো জোড়া হচ্ছে। এটা যেরকম কালার এখনও হয়নি, এটা কালার করবে, এগুলো জোড়া হবে। আর ওই পার্টটা দেখাচ্ছি, এই পার্টটা দেখো, এই পার্টটাতে এই একটাও হাত কিন্তু ঠিকঠাকভাবে না কালার হয়েছে না জয়েন্ট হয়েছে। এইগুলো এর সাথে জয়েন্ট হবে। এইগুলো কিভাবে এত কমপ্লিট করে কাজটা কিভাবে জয়েন করে আর কত তাড়াতাড়ি উদ্বোধন হবে সেটাই তো ভাবার বিষয়। তৃতীয়া হয়ে গেছে, এত তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে কবে উদ্বোধন হবে সেটাই আমাদের দেখার অপেক্ষা। কারণ কাল চতু চতুর্থিয়া পড়েছে, কালকের মধ্যেও উদ্বোধন হবে সেটাও বুঝতে পারছি না। দেখো কার্তিক আর সরস্বতী কত সুন্দর লাগছে। আর এই টোটাল ভিউটা দেখো, এই ধার থেকে সেই ধার অবধি কত কতটা দূর, যেহেতু জায়গাটা অনেকটা নেবে, খুব ভালো লাগবে। এই মহিষাসুরের মাথা তো আজকেই লাগিয়ে দেওয়া হবে কিছুক্ষণ পরেই, তারপরে মা দুর্গার কাজ রাতের মধ্যে কমপ্লিট করার চেষ্টা করবে। আর এদিকে আমরা দেখছি বহু মানুষ কিন্তু এসেছে এখানে এই মা দুর্গাটা দেখার জন্য। সবাই অপেক্ষা করছে অনেক দিন থেকেই এই মা দুর্গা কবে দাঁড়াবে, সম্পূর্ণভাবে ফুটেজটা আমরা দেখব যে দাঁড়িয়েছে, সেটা দেখার জন্য কিন্তু অনেক মানুষ রোজ আসছে এই ঠাকুরটা দেখার জন্য এখন থেকেই। বলছি স্যার, এটা কবে তাও উদ্বোধন হতে পারে?
আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হয়ে যাবে।
আগামীকাল? এটা কি একদম ফাইনাল? কারণ আমরা যেহেতু আমি এখানে অনেক দূর থেকে আমি এসেছি, সেই ডায়মন্ড হারবার থেকে, আমি এক দেড় সপ্তাহ আগে যখন এসেছিলাম তখন বলেছিল মহালয়ার পরে, তো সেটা তো কমপ্লিট হয়নি। এবং আমি পরশু এসে হ্যাঁ
না, এর মধ্যে তো অনেক সমস্যা হয়ে গেছে, ঠিক আছে, ওটা ছাড়ো।
হ্যাঁ
মানে কর্তৃপক্ষ যেটা বলেছে আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হবে আর কি।
আচ্ছা, মানে এটা একদম ফাইনাল, আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হবে।
এটা হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর আপনার পরিচয়টা একটু বলে দিন।
প্রধান শিল্পী এখানে দিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, প্রধান শিল্পী,
আর এই যে শুধু আমি একাই প্রধান না, আরও অনেক প্রধান আছে, ঠিক আছে, তার মধ্যে দিয়ে হ্যাঁ হ্যাঁ তার মধ্যে একজন।
হ্যাঁ হ্যাঁ একজন। আচ্ছা, thank you, ধন্যবাদ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে যে প্রধান শিল্পী তেনার মুখ থেকে আমরা যেটুকু জানতে পারলাম, আগামীকাল মানে চতুর্থিয়া পড়ে যাচ্ছে, আগামীকাল উদ্বোধন হবে একটা, এটা সম্ভাবনা সবচেয়ে বেশি আমরা দেখতে পাচ্ছি, মানে শুনতে পাচ্ছি আগামীকাল সন্ধ্যায় উদ্বোধন হবে। এই যে ব্যারিকেড দেওয়া রয়েছে, এই দেখো ওই অতটা দূরে কিন্তু রয়েছে প্রতিমাগুলো সব রয়েছে ওই দূরে। মা দুর্গাকে কিন্তু এত দূরে থেকেই দেখতে হবে, এই ব্যারিকেডের ভেতরে কিন্তু ঢোকা যাবে না। এখান থেকে মা দুর্গার কাছাকাছি প্রায় একশো ফুট, একশো ফুট দূরে থেকে দেখতে হবে মা দুর্গাকে। আর এই দিকটা আমরা তো দেখেছি এটা লাইটের ব্যবস্থা করেছে। এই লাইটটা যখন মা দুর্গা উঠে যাবে, সেই লাইট লাইটটা যখন টেস্ট করা হবে তখন অবশ্যই ভালো করে আমরা বুঝতে পারবো যে কেমন এর লাইটের একটা চমক রয়েছে, সেটা আমরা দেখব লাইটের চমক কীরকম রয়েছে। এই যেমন আমরা এই দিকটা দেখতে পাচ্ছি মেলা বসেছে, এই কামালপুরে বড় দুর্গার কাছে মেলা বসেছে। আর এই ডিস্কো, আর ওদিকে নাগরদোলা, অনেক অনেক কিছুই রয়েছে এখানে বাচ্চাদের জন্য বিশেষ করে অ্যাক্টিভিটি, যেরকম রেল, অনেক কিছুই রয়েছে এরকম ছোট ছোট অ্যাক্টিভিটির জন্য। আরও অনেক দোকান এখানে বাঁধছে। হাতের এই এই যে পজিশানটা, যে হাতে যে দশ হাতের, ওপারে তো পাঁচটা হাতের জয়েন হয়ে গেছে, পাঁচটা হাত জয়েন হয়ে গেছে, এপারে জয়েন করছে এইগুলোকে এর সাথে। দেখো এখনই তোলা হবে এই মহিষাসুরের মাথাটাকে জয়েন্ট করা হবে এখনই। গাড়ি চালিয়ে দিয়েছে, ভেতরে এবার ঢুকবে, সবাইকে ভেতর থেকে বাইরে বের করেছে। দেখো এবার তোলা হবে, বেল্টের সাথে জয়েন করা হচ্ছে।
দেখো বেল্ট দিয়ে আটকে দিয়েছে, মাথাটা এবার তুলছে।
কত সুন্দর কাজ করেছে শিল্পী অপূর্ব গোস্বামী, অসাধারণ কাজ।
বদলে গেল পুরো। মানুষের পদবি কত বড় এটা জানো?
মুখমণ্ডল বা অসুরের মুখ আপনারা যাই বলবেন, এখন রিভলভিং হচ্ছে ট্রেনে, একবার এদিকে ঘুরছে একবার ওদিকে ঘুরছে, দেখো কত সুন্দর লাগছে দেখতে।
দেখো মুখটা যখন ঘোরাচ্ছে কত সুন্দর লাগছে, ক্রেনে করে চাকিয়ে রয়েছে আর এইদিকে ঘুরিয়েছে। যেহেতু আমরা পুরো আলোটা মুখের মধ্যে পড়েছে সেটা বুঝতে পারছি, আরও সুন্দর লাগছে। তাহলে মুখটা লাগানোর পরে কতটা সুন্দর লাগবে সেটা আর কয়েক ঘন্টা মানে কয়েক মিনিটের মধ্যে আমরা দেখতে পাবো।
আধ ঘন্টার মধ্যে লাগানো হয়ে যাবে বন্ধুরা। দেখো যেভাবে এগোচ্ছে মিস্ত্রি দাদা যা জোর কদমে কাজ করছে।
গিয়েছে এবং উপরের যে রঙের অংশ সেই রঙের কাজও কাজও কিন্তু এই মুহূর্তে হয়ে গিয়েছে। আর দেখাতে পাচ্ছি একদম শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে Ranaghat Kamalpur অভিযান সঙ্গে বিশ্বের বড় দুর্গা।
দাঁড়িয়ে আছি, আপনাদেরকে অসুরের মুখটা ফিট করছি সেটাকে দেখাচ্ছি। কল্পনার বাইরে ছিল যে এবছরে পুজোটা হবে, আগের বার তো বন্ধ হয়ে গেছিল। অপূর্ব লাগছে দেখুন, দাদা লাগাচ্ছেন।
তো এইবারে তুলে দেওয়া হচ্ছে মহিষাসুরের মূর্তি, পৃথিবীর সবচেয়ে বড় মহিষাসুর। তার মুখটা কিন্তু অ্যাটাচ করা হচ্ছে মহিষাসুরের বডির সাথে।
বডির সাথে বিশ্বের মধ্যে সব থেকে বড় অসুর ভাবা যায়, যেরকম মায়ের সাইজ সেরকম তাদের সাঙ্গপাঙ্গ সাইজ হয়েছে। দেখো অসুরকে কত সুন্দরভাবে, খুব রিস্কের কাজ, একটু কিছু ভুল ভ্রান্তি হলেই ক্ষয়ক্ষতির সম্ভাবনা প্রবল। তুমি বলে না যে বৃক্ষতার নাম, তোমার নাম কিনা ফলে পরিচয়, কিন্তু হাতের কাজ দেখো, কাজ দেখে বোঝা যাচ্ছে শিল্পী কতটা দক্ষ, কতটা নিপুণভাবে কাজগুলো করেছে। অনেকে বলছিল যে কার্তিকের মুখটা নাকি একটু ব্যাকা ভাবে লাগানো হয়েছে, ও কোনো যায় আসে না, ঘোরা ফোরা হয়েছে তো তাই জন্য একটু বেঁকে গেছে। ফলে পরিচয় পাওয়া যাচ্ছে বৃক্ষের, দারুণ লাগছে দেখে। শিল্পীকে কুর্নিশ জানাচ্ছি আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমাদের দর্শকদের তরফ থেকে। অসাধারণ পরিকল্পনা, সেই সঙ্গে পূজারীরাকেও, যার উদ্যোগে এত বড় পুজোটা হচ্ছে। তুমি যদি আর গ্রামবাসীরা যদি একাত্রিতভাবে লেগে না থাকতো তাহলে এই পুজোটা হওয়া অসম্ভব ছিল। দেখো কত সুন্দরভাবে বসে যাচ্ছে, সেট করা হচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে।
এবারে ধীরে ধীরে নামানো হচ্ছে, ধীরে ধীরে। যে বডিটাকে ওই বাঁশ দিয়ে ঘিরে রেখেছিল, মুন্ডুটা নামানো যাচ্ছে না, ওই বাঁশটা কেটে দিতে হচ্ছে, কারণ না হলে লাগছে মুন্ডুটাতে। ওইটা কেটে দিলে ক্লিয়ার হয়ে যাবে, তারপরে কিন্তু বসিয়ে দেওয়া হবে ওটার জন্য। ওই জন্য ওপরে উঠে একজন কাটছে, বাঁশটাকে কেটে ছোটো করে দিচ্ছে যাতে ভালোভাবে বসানো যায়।
নাহলে আটকে যাচ্ছে ওখানে।
কাটা হয়ে গেছে, এইবারে নামিয়ে দেবে। যেহেতু এখন থেকেই দূর থেকেই কতটা সুন্দর লাগছে দেখো, আর এতটা বাকি রয়েছে, মানে এখান থেকে মনে হচ্ছে এতটা, কিন্তু অনেকটা এতটা বাকি রয়েছে, তাও মহিষাসুরের ফুল বডির সাথে মুখটা কত সুন্দর মানাচ্ছে সেটা দেখো, কি সুন্দর লাগছে। বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুর, মাথাটা সেটিং হয়ে গেল, সম্পূর্ণভাবে মহিষাসুরটা কমপ্লিট হয়ে গেল।
দেখো বডির সঙ্গে মাথাটাকে ফিট করে দেওয়া হচ্ছে। বিশ্বের সব থেকে বড় অসুর, দারুণ লাগছে দেখতে বন্ধুরা। ওরা অবশ্যই।
দেখো ফাইনালি দাঁড়িয়ে পড়েছে বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুর, বড় দুর্গার পাশে বিশ্বের সবচেয়ে বড় মহিষাসুর। দেখো মাথাটা অ্যাটাচ করে দিয়েছে বডিটার সাথে, যেহেতু ওই গলাটার কাছে একটু গ্যাপ রয়েছে, ওইটাকে ওরা ঠিকমতো সেটিং করার চেষ্টা করছে। আর এই ফাইনাল ঠিক এই রকম দেখতে লাগবে কিন্তু। আর বডিটা যেহেতু একদম সাদা রয়েছে, মুখটা ডার্ক, তো ওই মুখের সাথে ম্যাচিং কালার এরা কম্বিনেশান নিয়ে আসবে এরা বলেছে। যেহেতু স্প্রের মাধ্যমে এটা করে দেবে, এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যতক্ষণ না মা দুর্গাটা উঠে দাঁড়াচ্ছে এবং মাথাটা ফিটিংস হচ্ছে, সব কাজ কমপ্লিট যতক্ষণ না হচ্ছে তা ততক্ষণ কিন্তু আমরা বলতে পারছি না যে এটা আদৌ উদ্বোধন হবে কি। এরা তো বলছে, কারণ এটা নিয়ে আমি তিনটে চারটে ভিডিও আসলো, প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা ডেট আমরা বলেছিলাম, কোনো ডেটটাই পারফেক্ট হচ্ছে না। সেই কারণেই আমরা ভাবছি যে আজ আমরা যেহেতু ভিডিওতে আমি দেখালাম যে কি কি কাজগুলো বাকি রয়েছে, তার মধ্যে একটা কাজ হয়েছে যেটা মহিষাসুরের বডির সাথে মাথাটা লাগানো হয়েছে, শুধু গলার কাছে ওটা মিসম্যাচ হচ্ছে, ওটাকে কিভাবে ফিটিংস করে বা সমান করে সেটা ওরা দেখবে, ওটাকে কমপ্লিট করবে। ওটাকে যেহেতু ফিটিংস ভালো করে গলার কাছে যে দাগ ভাবটা নাহলে বোঝা যাবে অনেকটা ফাঁকা ফাঁকা রয়ে গেছে, ওটা ওরা ঠিক করবে। এছাড়াও আরও অনেক কাজ রয়েছে, সেগুলো আমরা দেখেছি যে কী কী কাজগুলো বাকি রয়েছে, তো সেইগুলো কমপ্লিট হয়ে কাল কি উদ্বোধন হবে। এরা তো বলছে যে এখানের পুজোর কমিটির সবাই বলছে যে আগামীকাল উদ্বোধন করে দেবে, কিন্তু আমার মনে হচ্ছে কাল হয়তো ওটাও মানে হয়তোর খাতায় ফেলে রাখতে হবে।
উদ্বোধনটা কালও পেন্ডিংয়ে পড়ে যেতে পারে, পরশু হতে পারে, যতক্ষণ না কাজটা কমপ্লিট হচ্ছে। আর আজকের মধ্যে এতটা কাজ টেনে তোলাটা অনেক মুশকিল। আর কাল মোটামুটি হাফ বেলারও বেশি লেগে যাবে, কাল হাফ বেলা লেগে যাবে পুরো সম্পূর্ণ কাজ কমপ্লিট হতে, আমার দিক থেকে আমি এটা বললাম। তো যাই হোক, কাল যদি উদ্বোধন হয় সেটা খুবই ভালো আমাদের সকলের জন্য, আমরা দেখতে পাবো বড় দুর্গা, আর তোমরাও দেখতে পাবে বড় দুর্গা।